গুড মর্নিং বন্ধুরা, আজ 31 আগস্ট রবিবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রবল বৃষ্টির জেরে পুরো নিম্ন আসামে তাণ্ডব। এদিকে হঠাৎ কুরিসু বাঁধের জল ছেড়ে দিল ভুটান। এক কথায় পুরো নিম্ন আসাম জুড়ে হাহাকার পরিস্থিতি, নিম্ন আসামে জলের তাণ্ডব। এদিকে বেকি আই এবং মানা নদীর জল ভয়ঙ্করভাবে বাড়ছে। মাইক যোগে জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে প্রশাসন। হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বেকি এবং মানা নদীর পাড়ে এলাকায় বসবাসকারী জনসাধারণকে মাইক নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। বেকি আই এবং মানা নদীর জল যেভাবে বাড়ছে, সেভাবে বাড়তে থাকলে এক কথায় ভয়ঙ্কর বিপদ আসতে পারে নিম্ন আসাম জুড়ে। অরুণোদয় তালিকা থেকে নাম কেটে যাওয়া মহিলারা আবার আবেদন করতে পারবেন। ডিসি অফিসে না গিয়েও আবেদন করা যাবে। শুধুমাত্র ফর্ম পূরণ করে সরাসরি এএসএলআরএমে পাঠিয়ে দিলে আবেদন হয়ে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সন্ধ্যায় এই ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অরুণোদয় তালিকা থেকে নাম কর্তন হওয়া সকল মহিলারা আবার আবেদন করতে পারবেন। ডিসি অফিসে না গিয়ে লাভ করবেন টাকা। প্রপত্র পূরণ করেই পাঠিয়ে দিতে হবে এএসএলআরএমে। উল্লেখ্য, গত কয়েকদিন আগে রাজ্যের হাজার হাজার মহিলাদের নাম অরুণোদয় তালিকা থেকে কাটা হয়েছিল। এবার সেই সব মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলারা আবার আবেদন জানাতে পারবেন। উৎসবের মুখে ট্রেন যাত্রীদের জন্য খারাপ খবর। মালদা টাউন স্টেশনে ইন্টারলকিং সহ বিভিন্ন কাজের জন্য আগামী বুধবার 13176 শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের যাত্রা বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়া আজ অর্থাৎ 31 আগস্ট থেকে আগামী 2 সেপ্টেম্বর পর্যন্ত শিয়ালদহ স্টেশন থেকে 150 মিনিট দেরিতে ছাড়বে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ভোটার তালিকায় বিশেষ সংশোধন অথবা এসআইআর প্রক্রিয়া চলাকালীন বিহারে বহু ভোটারের নাগরিকত্ব নিয়ে সংশয় দেখা দেয়। সেই সংখ্যা এবার প্রায় 3 লক্ষ। শুক্রবার নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সন্দেহভাজন ভোটারদের কাছ থেকে নাগরিকত্বের প্রমাণ চেয়ে নোটিশ পাঠানো হয়। ওই ভোটাররা বাংলাদেশ, নেপাল, মায়ানমার ও আফগানিস্তানের বাসিন্দা বলে সন্দেহ করছে কমিশন। তাই এই 3 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে কাটা হতে পারে। ভারতের সঙ্গে নেপালের যে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তার মধ্যে প্রায় 700 কিলোমিটার বিহারে। তাই সীমান্ত দিয়ে রাজ্যে অনুপ্রবেশের ঘটনা ঘটতে পারে। তারা ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের জন্য আবেদন করেছেন বলে সন্দেহ কমিশনের। এসআইআর চলার সময় 1 আগস্ট বিহারে এসআইআর প্রক্রিয়ার প্রথম দফায় খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। এই সন্দেহভাজন ভোটারদের নাম খসড়া তালিকায় ছিল, তাদের নথিগুলি যাচাই করার সময় বেশ কিছু বেনিয়ম চোখে পড়ে আধিকারিকদের। তাই ইলেকটোরাল রেজিস্ট্রের আধিকারিকরা তাদের কাছে নাগরিকত্বের প্রমাণ চেয়ে নোটিশ পাঠিয়েছিলেন। জানা গেছে, সন্দেহভাজনরা ভারতীয় নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হলে তাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে। 30 সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এরকম সন্দেহভাজনদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে স্বশাসিত ভোট পরিচালন সংস্থা। প্রতি মাসের প্রথম তারিখে বেশ কিছু পরিবর্তন ঘটে। একইভাবে আগামীকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর তারিখে বেশ কিছু পরিবর্তন ঘটতে চলেছে, যার সরাসরি প্রভাব ফেলবে সাধারণ মানুষের পকেটে। 1 সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ড সম্পর্কিত চার্জ, এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তন হতে চলেছে। প্রথমত, দেশের বৃহত্তম ব্যাংক এসবিআই তার ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য একটি নতুন নিয়ম বাস্তবায়নের কথা ঘোষণা করেছে। এই পরিবর্তন 1 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। ব্যাংক স্পষ্ট করে জানিয়েছে যে এখন থেকে নির্দিষ্ট কিছু কার্ডে ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম, ব্যবসায়ী এবং সরকারি লেনদেনের ক্ষেত্রে রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। দ্বিতীয়ত, কিছু ব্যাংক এটিএম লেনদেনের জন্য নতুন শর্তাবলী প্রয়োগ করছে। এখন মাসিক বিমার বেশি নগদ উত্তোলনের জন্য আপনাকে আরও বেশি চার্জ দিতে হবে। ব্যাংকগুলি ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করতে চায়, তাই এটিএম ব্যবহার ব্যয়বহুল হয়ে উঠছে। তৃতীয়ত, প্রতি মাসের মতো এবারও 1 সেপ্টেম্বর তারিখে এলপিজি রান্নার গ্যাসের দামে পরিবর্তন হতে পারে। গত মাসে অর্থাৎ 1 আগস্ট 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম 33 টাকা কমানো হয়েছিল। তবে গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দাম একই ছিল। তবে এখন আশা করা হচ্ছে যে সেপ্টেম্বরে গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দাম কিছুটা কম হতে পারে। আগামীকাল সোমবার পাথারকান্দি সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জননিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে অটুট থাকে তা নিশ্চিত করতে সমজেলা প্রশাসন ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অংশ হিসাবে জেলা প্রশাসন বিশেষ আদেশ জারি করেছে। সেই আদেশে বলা হয়েছে, 1 সেপ্টেম্বর সোমবার সকাল 6টা থেকে বিকেল 4টা পর্যন্ত অসম ত্রিপুরা জাতীয় সড়ক চুরাইবাড়ি থেকে ময়না পর্যন্ত অংশে ট্রাক এবং অন্যান্য ভারী বাণিজ্যিক যানবাহন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। পাথারকান্দির সমজেলায়ুক্ত এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মুখ্যমন্ত্রীর সফরকালে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে ভারী যানবাহন চলাচল করলে জনগণের সুরক্ষা এবং নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। যানজট এবং অব্যবস্থা তৈরি হয়ে সফরসূচি ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে, এমনকি আইন শৃঙ্খলা পরিস্থিতিও জটিল হয়ে উঠতে পারে। এই সব দিক বিবেচনা করে এবং জনগণের শান্তি ও সম্প্রীতি বজায় রাখার স্বার্থে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আদেশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকাকালীন কেউ যদি নিয়ম অমান্য করে ট্রাক অথবা ভারী বাণিজ্যিক যানবাহন চালান, তবে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনের অধীনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অসম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযানের সখী এক্সপ্রেস প্রকল্পের অধীনে গতকাল খানাপাড়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে ৯,৭০৪ জন কমিউনিটি ক্যাডারকে স্কুটি বিতরণ করা হয়। স্কুটি বিতরণ অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, স্কুটি শুধুমাত্র একটি যানবাহন নয়, এটি হলো মহিলা ক্ষমতায়নের এক জ্বালানি। ২০২০-২১ সালে আমরা ১০,০০০ সখীকে স্কুটি প্রদান করেছিলাম। সেই সময়ে সব সখী স্কুটি পাননি, আজ সব সখীকে স্কুটি প্রদান করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মাসে ৫০০ টাকা করে তেলের খরচ বহন করবে সরকার। স্কুটি দ্রুত চালানো যাবে না, হেলমেট অবশ্যই পরতে হবে। একটি রাজ্যকে এগিয়ে নিতে হলে মহিলাদের শক্তিশালী হতে হবে। সরকারি প্রকল্পের মাধ্যমে ৪০ লক্ষ মহিলা আত্মনির্ভরশীল হয়েছেন। তারা সমাজের আদর্শ হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। অবাক কাণ্ড, স্কুল পড়ুয়ার পকেটে হাত দিয়ে চক্ষু চড়ক গাছ শিক্ষকের। মোবাইল ভেবে তল্লাশি করে বের হলো একটি আগ্নেয়াস্ত্র। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্রীভূমি শহরের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি বেসরকারি স্কুলে। গতকাল ক্লাসে পাঠদান চলাকালীন সময়ে একাদশ শ্রেণীর এক ছাত্রের পকেট থেকে উদ্ধার হয় ওই আগ্নেয়াস্ত্রটি। সূত্রে জানা যায়, ক্লাসে বসে ওই ছাত্রটি বারবার পকেটে হাত দিচ্ছিল। শিক্ষক সন্দেহ করেন হয়তো সে মোবাইল ফোন এনেছে, কারণ বিদ্যালয়ে মোবাইল আনা নিষিদ্ধ। শিক্ষক পকেটে হাত দিতেই চমকপ্রদ তথ্য প্রকাশ পায়, উদ্ধার হয় একটি বন্দুক। সঙ্গে সঙ্গে বিদ্যালয় কর্তৃপক্ষ, অভিভাবক এবং পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে সদর থানা পুলিশ বিদ্যালয়ে পৌঁছে অস্ত্রসদৃশ বস্তুটি বাজেয়াপ্ত করে এবং ছাত্র ও তার বাবাকে থানায় নিয়ে যায়। প্রাথমিক ধারণা, উদ্ধার হওয়া বস্তুটি একটি এয়ারগান হতে পারে। তবে পুলিশ গোটা ঘটনার পেছনে রহস্য উদ্ঘাটনের তদন্ত শুরু করেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ৩১ আগস্ট রবিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৭ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৭ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৭ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।